চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. ভিডিওটা করছি কারণ সনাতন ধর্মের পরে যখন অত্যাচার অনাচার আসে, আমি মুখ বুজে থাকি না, প্রতিবাদ করি। জানি না আমার প্রতিবাদ আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে, জানি না, কিন্তু যদি গ্রহণযোগ্য হয়, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো করবেন। কারণ সনাতন ধর্মকে নিয়ে আপনারা অতীতেও আর বর্তমানেও যে রাজনীতি করছেন, এই রাজনীতির ধিক্কার জানানোর জন্য আমার এই ভিডিওটা। হাকিম সাহেব সনাতন ধর্মকে নিয়ে যে কুৎসিত ক্রিয়াকর্ম বিগত দিনে করেছে, আপনারা সবাই অবগত। কিন্তু এখন বর্তমানে এখনো পর্যন্ত সেই অত্যাচার অনাচার করেই যাচ্ছে। জানি না যে বাংলায় থাকতে গেলে উর্দু শেখা লাগবে কিনা, সেটাও বলছে ওই হাকিম সাহেব। আর
নিয়ে বিতর্কিত মন্তব্য, আর এবারে উর্দু শেখার নিদান ফিরহাদের। উর্দু শেখা জরুরি, এমনটাই মত ফিরহাদ হাকিমের। আগের মন্তব্যের সাফাই দিতে গিয়ে ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এবারে উর্দু শিখতে হবে, তার কথা বুঝতে গেলে নাকি আগে উর্দু শিখতে হবে। রিপাবলিক বাংলার প্রতিনিধিকে অন্তত এমনটাই বললেন মেয়র ফিরহাদ হাকিম। বাংলা থেকে উর্দুতে শেখা কেন বাধ্যতামূলক? উর্দু শেখাতে হঠাৎ কেন আগ্রহী ফিরহাদ? আপনাদের একবার শোনাই মেয়র ফিরহাদ হাকিম তিনি কি বলছেন, শুনুন।
আপনি দুবার দু ধরনের কথা বললেন, একবার বললেন যে মুসলমানদের সংখ্যাগুরু করতে এবং
সংখ্যাগুরু করতে নয়, শিক্ষা, শিক্ষা। হ্যাঁ। শিক্ষায় যারা পিছিয়ে আছে তাদের শিক্ষায় অগ্রগতির কথা বলেছি। আপনি উর্দুটা আগে শিখুন। আপনি আসুন, এক্ষুনি আমি আপনাকে একটা উর্দু ক্লাসে ভর্তি করছি। রামকৃষ্ণ মিশনে উর্দু পড়ায় গোলপার্কে, সেখানে গিয়ে উর্দু শিখুন।
ববি হাকিমই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। তো ওনাকেও 2 লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে, সাসপেন্ড করে দেবে। তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? তোমরা লুটছো, তোমাদের হাতে ঘা লাগবে। হুমায়ুন কবির খায়ও না, লুটে না।
আমি ব্যক্তিগতভাবে চিনি, যোগাযোগ টুকটাক থাকে। আমি তাদের বলবো যে ফিরহাদ হাকিম ঠিক কি বলেছেন পুরোটা একবার দেখে নিন। গোটা মুসলিম সমাজ, নতুন প্রজন্ম, তাদেরকে আরো বেশি করে শিক্ষিত করা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, তাদের কোয়ালিটি বাড়ানো, সরকারের বিভিন্ন জায়গায় পার্টিসিপেশনে আরো বেশি করে আসা, সেইটার উপর তিনি বলছিলেন। বলতে বলতে ওই ধরনের এমন একটা বাক্য গঠন করেছেন যা নিয়ে বিরোধীরা একটা বিকৃত প্রচার করছে। ফলে দয়া করে সেগুলো একটু দেখে নিন। এমন কোনো ভুল বোঝাবুঝি বিবৃতি কিছু দেবেন না, যাতে আবার তার মধ্যেও বিরোধীরা কিছু সুযোগ পায়। আমি নিশ্চিতভাবে বলছি যে ববি হাকিম সেকুলার এবং তিনি মূলত যেটা বলেছেন সেটা মুসলিম ছেলে মেয়েদের আরো বেশি শিক্ষা এবং বিশেষভাবে এই প্রতিযোগিতামূলক পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষাগুলো দিয়ে সিস্টেমের মধ্যে আরো বেশি করে আসা, সেটার উপরই কিন্তু উনি গুরুত্ব দিচ্ছিলেন। সেই সময়ের একটা বাক্য গঠন নিয়ে একটা বিতর্ক।
আপনি মূর্খ, তাই বলে বাংলার প্রতিটা ঘরে ঘরে আপনার মতন মূর্খ তৈরি হয়নি। কারণ আপনি যে কতটা চটি চাটা, সেটা বাংলা না পৃথিবীর লোকেও জানে, বর্তমানেও জানে, ভবিষ্যতেও জানতো। কিন্তু আপনার এই কথাবার্তার মধ্যে যতটুকু পেলাম, সেই পাওয়ার আশা নিয়ে আমিও বলবো, শাক দিয়ে কোনোদিন মাছ ঢাকা যায় না। আপনি কার দালালি করছেন? একটা মানুষের অন্যায়কে সাপোর্ট দিচ্ছেন আপনি, তাহলে আপনিও তো অন্যায় করে বসছেন, ঠিক না ভুল সেটা তো বাংলার জনগণ আগামী দিনে বলে দেবে। কিন্তু আপনার এই অপদার্থতার প্রমাণ যথেষ্ট পরিমাণ আছে, আমরাও জানি। কারণ আপনি যদি চটি না চাটেন, তাহলে ওই চেয়ারটার অধিকারও আপনার থাকবে না। বিগত দিনে আপনার অনেক ভাষণ শুনেছি আমরা। সনাতনীরা আর কোনো ভাষণ শুনতে রাজি নয়। আপনাদের কোনো মিথ্যা ছিরি এবং মিথ্যার প্রতিশ্রুতি আমরা আর বশ হব না, শুনে রাখুন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার তরে পৌঁছে দেবেন। অপদার্থদের কি বলবেন আপনারা? নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.